নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। Ghontu's Dayout-এর আজকের এই ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার ছুটি আছে, কিন্তু ঘন্টুকেও স্কুলে যেতে হবে, তাই সকাল সকাল ওকে একটু আখের রস খাইয়ে দিলাম। এরপর ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করতে লাগলাম।
আরে বাবা, আরে বাবা, আরে বাপ করেছে।
আমি ওকে চুল বেঁধে দিতে চাইলে ও ঠিক আমার চুল বাঁধা পছন্দ করে না, ও ওর মাসির কাছেই চুল বাঁধতে বেশি পছন্দ করে। তাই অনেক কষ্ট হলেও ওর মাসি রোজ সকালবেলা ছুটে ছুটে চলে আসে ওকে চুল বেঁধে দেওয়ার জন্য।
আমি একা।
সামনেই ওর পরীক্ষা শুরু হয়ে যাবে। এখন আমি ঘন্টুকে স্কুলে দিতে যাচ্ছি। তো কাছেই আমাদের একটা মা শীতলা মায়ের মন্দির রয়েছে। তো পায়ে জুতো আছে সেজন্য ভিতরে ঢুকতে পারছি না, তাই চেষ্টা করছি যতটা সম্ভব মায়ের মূর্তি আপনাদেরকে দেখানোর।
ও মামা, জানো আমাকে আমাদের ক্লাস টিচার, আমি ভালো পড়াশোনা করেছি তো ওই ইতিহাসে 30, সায়েন্সে 30-এ 30 কালকে পেয়েছি, তো আমাকে ক্যাপ্টেন বানিয়েছে না।
আচ্ছা, মনিটর,
হ্যাঁ, মনিটর যাই হোক, মনিটর বানিয়েছে। দেখে আছে গিয়ে কি হয়, আমাকে বানিয়েছে আর আমাদের ববিতা দিকে বানিয়েছে।
খুব ভালো কথা তো।
হ্যাঁ, ভালো।
সকাল সকাল আদর খেতে চলে এসে একটু বসছে দাও, ও একটু বসছে যাও না, দেখবি ঠিক চলে আসবে। এই দেখ, টান টান হয়ে শুয়ে পড়েছে।
আরে বাপা এখানে শুয়েছিল, বাবা হ্যাঁ কি গো,
হ্যাঁ, এইখানটাতে বাপ্পা শুয়ে আছে, আর এখান থেকে ওই ইয়ে ছুটকু ফুটকুগুলো শুয়ে আছে, আর ওই ইয়েটা টুলটার নিচে কালি শুয়ে, ইয়ে মনু শুয়ে আছে। তুই ঘরে ঢুকবি কি করে?
বাপাকে আদর করছি, কোথায় নিয়ে চলে এসেছে।
কি রে, ওই যে হিংচু কুচি, এগুলো হিংচু কুচি, এই হিংচু কুচি।
এ না বাবা,
আদর খাচ্ছে দেখছিস, সেটা শুয়ে পড়েছে। এই
শালা আর গরম পড়লে কি হবে কে জানে। তোদের এখনই এত গরম লাগছে।
লেজ নাচছে আনন্দে, যে আদর করছে।
ওটা কই রে? ওইটা গাড়ির তলায় ওই তো কি শুয়ে আছে, দেখতে পাওয়া যাচ্ছে না। সেই
গাড়িগুলোর তলায় শুয়ে থাকে ওরা গরমে। এই দে, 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 আচ্ছা, আচ্ছা, আদর করছি, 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 বাবারি বাবারি, ঠেলছে দেখ না, ঠেলছে না।
বাপা দাঁড়া, তোর আদর খাওয়াচ্ছি, খাওয়াচ্ছি, দাঁড়া, আসছে গুন্ডা আসছে।
এই যে গুন্ডা, এই যে গুন্ডা, তো এটা গুন্ডা। ও বাবারে, জুতোতে শোকে না বাবা, জুতোতে শোকে না। করছি, করছি, আদর করছি, করছি, করছি। আজকে ছুটি আমার, আজকে তোমার ছুটি, গরম গরম রুটি।
কে বলতো করে ওই দেখ, সেই যে গাড়ির তলায়
গুটু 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 কি? হ্যাঁ হ্যাঁ, গুটু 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 গুটু।
সব দেখি ওটা কে আছে, একটু দেখে আস।
এই তো উঠে যাচ্ছে, উঠে গেছে। এই যে তোর পিছনে যাচ্ছে, তোর পিছনে যাচ্ছে। ও ল্যাংড়াতে ল্যাংড়াতেও যাচ্ছে।
এই মনু তো আমি বলি বাপ্পা মনু কোথায় ঢুকেছে?
তুই ওখানে গিয়ে বসে বসে দেখছিস, ও গিয়ে বসে দেখছে, ও গিয়ে বসে বসে দেখছে।
আয়
ওই তো মনু বেরিয়েছে,
আয় একটু মনু আয়। ওকে দেখেছি, ওকে দেখেছি। আয় আয় আয়, আসো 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 আসো।
ওই যে একটা বাঘ আসছে। আরে বাবা বাবা রে, দাঁড়া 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 দাঁড়া।
বাপ্পা কই? ওই দেখ ঢুকে গেছে, গর্ত খুঁড়ে খুঁড়ে
গরম পড়েছে না। এটা কে, এটা কে, এটা কে? দেখো, এই দেখো, সব কটা বাঘ, সব কটা বাঘ, সব কটা বাঘ। এটা কি হয়েছে, এটা কি হয়েছে? কামড়া কামড়ি করেছে। কোথায় কামড়া কামড়ি করছে? ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে তো বাবা, ও বাবা ওষুধ দিতে হবে তো। ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে।
মাথা মাথা ভাঁজ ভাঁজ হয়ে গেছে।
কি অবস্থা দেখো না,
তোমার কি হয়েছে? নামো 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 নামো।
দেখ না কামড়া কামড়ি করেছে। দেখ
এ বাবা, মুখের কাছে কি হয়েছে রে?
ও কামড়া কামড়ি করে ওরা। চল অনেক আদর হয়েছে, চল।
কালী এই কথা শুয়ে কি হয়েছে? কি হয়েছে? বাবা রে, বাপ্পা যদি দেখতো রে তাহলে তোর আজকে খবর নিত, দেখেছিস? খবর নিত বাপ্পা যদি দেখতো।
দুঃখীরাম আদর করা শেষ, এখন কিরম দুঃখে মাথা দিয়ে দেখছি। দুঃখীরাম, ও দুঃখীরাম,
হ্যাঁ,
এখানেই থাক জলটা, বারবার নিচে দিলেই ফেলে দিচ্ছে, এখানেই থাক।
কটা?
তিনটে।
বাবারে, কি সুন্দর চড়াই পাখি তো।
হুম,
চোখ ফোটেনি রে, আহারে চোখ ফুটেছে। এই তো এটা চোখ দেখা যাচ্ছে, ফুটেছে তিনটে।
সব কটাই ফুটেছে। হুম।
কি সুন্দর দেখ দেখতে। ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে,
আরে হ্যাঁ বাবা, ঢুকিয়ে দিচ্ছি, আমি জানি।
বড় হয়ে যাবে আর কদিন পর চলে যাবে।
ওয়াও, দেখ ওদিকে।
দেখিনি, এই দেখ।
না না পড়ে না যায় রে,
সাবধানে।
এটা কার বাচ্চা গো?
পাখি কাক আছে, কাক ওই জন্য কাক রোজ আসে, বাচ্চাগুলো আসে বলে।
চড়াই পাখির বাচ্চা,
আমি সেই মেমোরি কার্ডটা ওর সাথে সেট করবো বলে করেছিলাম।
ওই জন্যই ঝাঁটা ফাটা সবকিছু কাগজ পাতা ওখানে নিয়ে যেত।
তোলাই তো নিয়ে যায় তো, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে।
তিনটে বাচ্চা, ঠিক আছে, বার করেছে, ভালো হয়েছে।
তিনটে ছানা
তিনটে।
আমাদের উপরে তিনটে বাচ্চা, ওইটা
কোথায়?
আমি তুলে দিচ্ছি, তুই ধর।
ওখানেও বাচ্চা দিয়েছে?
কিন্তু ওই বাচ্চাটা একটু বড় হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে
কি হয়েছে?
তিনটে বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে।
বড় ভালো, ফেলবে না ওদেরকে, ঠিক আছে? কি সুন্দর, সাবধানে ওঠ, সাবধানে ওঠ।
চলে যাবে ওরা।
আচ্ছা হ্যাঁ ওই তিনটে চারটে করেই খায়। দেখি
আমি একবার হাত দিয়ে দেখে নি।
আর ঢুকিয়ে দেখা গেছে
না নেই, আমি সাবধানে বের করেছি।
কিরকম করে দেখছে, চোখগুলো কালো কালো।
ওরে
এই পালক, ওর মা নিজের পালক ছিঁড়ে দিয়েছে।
তাই বলি এত কেন কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ হয় ভোরবেলায় সকালবেলায়?
হ্যাঁ এগুলো থাকবে না, কাকগুলো এসে বিরক্ত করে।
ক্যামেরা স্ট্যান্ডটা বাবু ধরতো
এই দেখ সেই ছোবড়ার এগুলো বলে ইঁদুর নিয়ে গেছে, ইঁদুর নাড়ে।
নিচে রেখে দেবো।
নারকেল ছোবড়া না?
হ্যাঁ ছোবড়ার এগুলো ছিঁড়ে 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 সব নিয়ে গেছে, ঝাঁটা ছোবড়া। এই দেখ দুপো ঘাস, দুপো ঘাস সব নিয়ে গেছে।
কি অবস্থা, সাবধানে ঢোকা।
ওরা বাসায় একরকম পাখিগুলো এসছে রে। ওই দেখ কিচে কিচে করছে মা, ওই তো ওদিকে কিচে কিচে কিচে
কই
হ্যাঁ
করছে, কি করছে দেখ না,
ও ভাবছে হয়তো আমরা ফেলে দিচ্ছি বাচ্চাগুলোকে, বুঝেছিস? ভয় তো ওরকম করছে, এটাই মনে হয় মা।
পালকগুলো ছিঁড়ে দিয়েছে, চারিদিকে পালক আছে।
ঢুকিয়ে দিয়ে
আয়, ছানা পোনা জায়গা করে দিচ্ছি। আয়।
আর কি বাকি আছে? পাখি, মুরগি, তারপর কুকুর, সব চিড়িয়াখানা হয়ে যাচ্ছে।
স্কুলে গেছে রে, ওর খাচ্ছি।
হ্যাঁ
এ বাবা আমার জামা
জামাটা পরেই বার হবে।
কাগে খেয়ে নেবে না,
এনে এগুলো দিয়ে দে।
দিতে হবে না, সাবধানে রাখ।
দে তো ওটা।
হ্যাঁ এটা দিয়ে দে, ও ঠিক ঢুকে যাবে।
ও ঢোকার জায়গা করে এমনি রাখো, কাক যাতে না খেয়ে
হ্যাঁ একটু ওইগুলো বাসায় কাক এ করে কাক তাড়া করবে, কাকও আসে ওই জন্যে পড়ে না যায়। কত এ ঢুকিয়েছে দেখেছিস, ঘাস ফাস দেখছে রে বেচারা, বসে বসে দেখছে রে।
ও ভাবছে তো বাসাটাকে আমরা ভেঙে দিচ্ছি না।
ঠিক তুই নেমে যা, ও চলে যাবে।
চলে আসবে এক্ষুনি।
ঘন্টুকে ব্রেকফাস্টে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। কাল রাতে আলুর দম আর রুটি রয়েছে, সেটা আমি, ভাই আর বোন মিলে তিনজনে জলখাবারে খেয়ে নেব। যা গরম পড়েছে, আলুর দমটা একটু ঝুড়ি চাপা দিয়ে রেখে দিই, নইলে নষ্ট হয়ে যাবে।
মা এখন বাজার থেকে চলে এসেছে, কিছু ফল এনেছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য আর আমাদের সবার খাওয়ার জন্য। এগুলো দিয়ে পুজো দেবে মা। কি দুষ্টু দেখেছেন, মায়ের শাঁখ বাজানোর সাথে সাথে ও দুষ্টুমি শুরু করে দিয়েছে, শাঁখ বাজাতে শুরু করে দিয়েছে।
শখ। এই দেখ, এই কানের গোড়ায় দেবো, কানের গোড়ায়।
ওই একটা বসে আছে সিকিউরিটি গার্ডের পাশে।
এ গরমকালে কি করবে কি জানি, এ দরজার ধার থেকে নড়ে না।
তোমার মতোই তো হয়েছে।
না, ও শরীর খারাপ।
অপারেশন করে দেওয়ার পর মোটা হয়ে গেছে না, ওই জন্য আরো বেশি কষ্ট হয়।
কালকে দেখি আমার জলের ওপর শুয়ে আছে।
মনাই ওটা, চলো চলো, ওটো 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 যাবো, ওটো।
সারাটা সপ্তাহ কাজ করার পর এই একটা ছুটির দিনে আমি কাচার সুযোগ পাই, তাই যতটা সম্ভব জামা কাপড় কেচে নিই। এরপর আমাকে ডাক্তারখানা যেতে হবে, বোনের শরীরটা একটু খারাপ, তো আমি আর বোন বেরোবো ডাক্তারখানার উদ্দেশ্যে।
চলো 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 চলো। তুই কি সাথে সাথে যাবি মনাই? চ।
ছাতা সানগ্লাস নিয়ে এসেছি, তারপরেও এত রোদ, গা হাত পা সমস্ত পুড়ে যাচ্ছে। ডাক্তারখানায় পৌঁছে গেছি, এসে জানলাম যে ডাক্তারবাবু এখনও আসেননি, তো অপেক্ষা করতে হবে। আমরা বসলাম ডাক্তারবাবুর জন্য।
ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। আমার হাতে এই যে পাতাটি দেখতে পাচ্ছেন, এটাকে খুদে কেষ্ট পাতা বলে, অনেকে এটাকে আবার কেশুতি পাতাও বলে। এই পাতাটার আরেকটি আয়ুর্বেদিক নাম রয়েছে, সেটা হচ্ছে ভৃঙ্গরাজ। এই পাতা আপনি বেটে হেনার মতো মাথায় লাগাতে পারেন, আবার নারকেল তেলের সঙ্গে ফুটিয়েও ব্যবহার করতে পারেন। এই পাতা ব্যবহার করলে আপনার চুল ঘন কালো হবে এবং নতুন চুলও গজাবে। তবে বেশি ব্যবহার করলে আবার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাও থাকে। এখন ওষুধের দোকান থেকে সব ওষুধগুলো কিনে নেব, তারপর আমরা বাড়ির দিকে যাব। এই যে আমার ওষুধ কেনা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সন্ধ্যেবেলা এখন একটু চাউমিন বানাবো সবার জন্য।
জলটা এবার ফুটে উঠেছে, এবার চাউমিনগুলো দিয়ে দেবো। চাউমিনটাকে এখানে সেদ্ধ করে নিই, পাশে একটু ডিমটা ভেজে নিই, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। চাউমিনটা এখন সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে জল ঝরিয়ে নেবো। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখানটা ডিমটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ আর আলুটা ভেজে নেব। ডিমটাও আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছি চাউমিনে দেবো বলে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো, তারপর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। আজকে গাজর বিনস কিছু দিলাম না, ছোটোবেলায় সেই সাদা সাদা চাউমিন খেতাম আলু পেঁয়াজ দিয়ে, আজকে খুব ইচ্ছা করছিলো সেটাই বানাই। এরপর আমি এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু দেবো না। ছোটোবেলা টিফিনে খেতে যে কি ভালো লাগতো কি বলবো তোমাদেরকে। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি চাউমিনটা দিয়ে দেবো এর মধ্যে, আর তারপরে দিয়ে দেবো ডিম ভাজাটা। এখন হয়ে গেল আমাদের ছোটোবেলার সবার প্রিয় টেস্টি টেস্টি সাদা চাউমিন। চলো এবার আমরা সবাই মিলে এটা ভাগ করে খাই।
তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.